সে আমাকে ভালোবাসে, অথচ সবার সামনে আমার ফোন রিসিভ করে না। সে আমাকে ভালোবাসে, অথচ ফোনের ওয়ালপেপার আমাদের একসাথে তোলা ছবি দিতে সে ভয় পায়, কে কি ভাববে। সে আমাকে ভালোবাসে, অথচ ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাস দিতে সে ভয় পায়, কেউ দেখে ফেলবে। সে আমাকে ভালোবাসে, অথচ সবার কাছে আমার পরিচয় দিতে সে ইতস্তত বোধ করে। সে আমাকে ভালোবাসে, অথচ আমার মন খারাপে কখনো তাকে পাশে পাইনি। সে আমাকে ভালোবাসে, অথচ আমার রাগ অভিমান হলে তার কোনো যায় আসে না। গল্পটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প লিখেছেন সুপর্ণা কুণ্ডু, গল্প পাঠে আমি কুশ দাস। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। আর একটা কথা, আপনাদের লেখা যদি কোনো গল্প থেকে থাকে আমাকে অবশ্যই পাঠাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের গল্প তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।